বিজেপিরা বলছে মমতা ব্যানার্জির সরকার মুসলমানদের সরকার, আরএসএস বলছে এরা জেহাদি এবং লস্কর তৈয়বা লুঙ্গি বাহিনীর সরকার, আর মুসলমানরা বলছে দিদি আমাদের মহান। আমি এই প্রতারকের জাল কিভাবে সেজেছে সেটাই আমি বলতে চাই। এ দিদি কোনোদিন না মুসলমানের, না আদিবাসীর, না দলিতদের, এটা পরিষ্কার জেনে রাখুন। কারণ দলিতরা প্রতিনিয়ত খুন হচ্ছে, নিচু বর্ণের আমার এলাকার হিন্দু ভাই খুন হচ্ছে, মুসলমান খুন হচ্ছে, মিথ্যা মামলা ফাঁসছে, এরা অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, নিপীড়িত হচ্ছে কিভাবে? আর আরএসএস এর দালালি করছে যেমন বিজেপি, তেমন তৃণমূল আরএসএস এর দালাল, এটা পরিষ্কার জেনে রাখুন। আজকে মুসলমানদের কিন্তু মসজিদ মমতা ব্যানার্জির সরকার করেনি, কিন্তু মেদিনীপুরে লক্ষ লক্ষ টাকা খরচ করে মন্দির করেছে, কালীঘাটে এর মন্দির সাজাতে গিয়ে কয়েক কোটি টাকা খরচ করেছে, দক্ষিণেশ্বর মন্দির সাজাতে গিয়ে কয়েক কোটি টাকা খরচা করেছে, বালিগঞ্জ বেলাল মসজিদ করতে গিয়ে মন্দির সাজাতে গিয়ে কয়েক কোটি টাকা খরচ করেছে, সারা পশ্চিমবঙ্গে কোটি কোটি টাকা মন্দিরের পেছনে খরচ করে এবং পুজোর উপলক্ষে কয়েক কোটি টাকার মিষ্টির অর্ডার করেছে একজন মুসলিম দোকান থেকে, তাদের এই প্রসাদ হিসাবে মিষ্টিগুলো বিতরণ করা হবে। কিন্তু কোনো মুসলমানদের ঈদে বা অনুষ্ঠানে লাচ্চা সিমাই বা চিনি বা অন্য অনুদান দেওয়া হয় না। পরিষ্কার এটা জেনে রাখুন, যারা মুসলমান আর হিন্দু নিয়ে রাজনীতি খেলছে তাদের তাদের উদ্দেশ্যে বলছি। আরেকটি কথা, প্রত্যেকটা পুজোর প্যান্ডেলে প্যান্ডেলে মমতা ব্যানার্জির সরকার এক লক্ষ করে টাকা দিচ্ছে। আগে সত্তর হাজার দিত, এবারে আশি হাজার দিয়েছে, পরের বারে এক লাখ টাকা করে দেবে। কিন্তু মুসলমানের কোনো অনুষ্ঠানে মমতা ব্যানার্জি দশ টাকাও দেয় না। আরেকটি কথা আপনাদের বলে রাখি, পরিষ্কার জেনে রাখুন, ওয়াকফ সম্পত্তিতে বছরে কত টাকা রোজগার? বছরে দুশো তেইশ কোটি টাকা ইনকাম। এই পনেরো বছর তৃণমূল পরিচালিত সরকার থাকার পরেও একবারও কিন্তু বলেনি যেই দুশো তেইশ কোটি টাকা রোজগার হলে বছরে পাঁচ বছরে কত হয়, পনেরো বছর কত টাকা, এবং ওয়াকফ এস্টেটের টাকা মুসলমানদের কোন কোন খাতে ব্যয় করা হয়েছে তার হিসাব এখনও দেয়নি। বিজেপি দেয় না তৃণমূল সরকার দিচ্ছে। ফলে এরা সবাই মুসলমানকে ঢাল হিসাবে ব্যবহার করছে, এরা সবাই দলিত আদিবাসীদের ঢাল হিসাবে ব্যবহার করছে। আমরা খুন হব, অত্যাচারিত হব, আমরা মারপিট দাঙ্গা করব দুই দলের হয়ে, আর এরাই হবে নেতা। ফলে এই জায়গা দাঁড়িয়ে সকলের কাছে করজোরে আবেদন, এই অত্যাচারিত ভাওতাবাজি, দুর্নীতিগ্রস্ত স্বজন পোষণ, রক্ত পিপাসু তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়ান। দু হাজার ছাব্বিশে বিকল্প শক্তিকে গড়ান, তাহলে দেখবেন শান্তি সংহতি থাকবে। স্বজন পোষণ দুর্নীতিকারী অত্যাচারীরা এরা স্তব্ধ হয়ে যাবে। দিল্লিতে একটা কেন্দ্রীয় সরকার চলছে, আরএসএস বিজেপির সরকার। বাংলায় একটা সরকার চলছে, তৃণমূল পরিচালিত সরকার, মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী। সুতরাং আমরা দুটো জায়গা দেখছি, সংবাদ মাধ্যমের একজন বলছে জয় শ্রীরাম, আর একজন বলছে জয় বাংলা। একজন আরএসএস বিজেপির দালালি হিসাবে বাংলায় জয় শ্রীরামের নামে প্রতিনিয়ত হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে, আর একজন বিজেপির ভয় দেখিয়ে নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিত্র করার জন্য বাংলার মানুষের মিথ্যা মামলা, মিথ্যা কেস, সমস্ত রকম শাসন এবং শাসন ব্যবস্থা কায়েম করছে। বিজেপি মুসলমানদেরকে বলছে এরা লুঙ্গি বাহিনী, এরা জিহাদ বাহিনী, এরা দিদির মানুষ, আর দিদির লোকেরা পাল্টা ঘুরিয়ে সেই মুসলমানদের বলছে ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হলে দিল্লি গিয়ে আন্দোলন করো, আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। এবং তিনি আরও একটি কথা বলছেন, ওয়াকফ নিয়ে আন্দোলন রুখতে চাইছে কেন, আর পুরো মুসলমানকে নিয়ে সবাই জুতোর মতো ব্যবহার করছে এবং খেলা করছে কেন? বন্ধুগণ, আপনাদের এই কথা বলার আগে বলতে চাই, এই দেশে যখন ইংরেজ ব্রিটিশদের তাড়ানো হয় তখন আমার দেশের ভারতের হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই সবাই ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে এই ভারতবর্ষের মাতৃভূমি রক্ষার স্বার্থে, ভারতের ঐতিহ্য রক্ষার স্বার্থে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, তাদের জীবন দিয়েছিল। আজকে সেই ইতিহাস তৃণমূল এবং বিজেপি দুজনেই ভুলে যাচ্ছে। তাই আজকের দেখুন, রাজনৈতিক হিংসার কারণে, ধর্মীয় হিংসার কারণে এই বিজেপি, তৃণমূল এবং আরএসএস মিলিতভাবে প্ল্যান মাফিকভাবে সমস্ত জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছে, তারা রাজনৈতিক ফায়দা লোটার জন্য। আর মুসলমানদের বলির পাঠা করা হচ্ছে, নিচু বর্ণের দলিত ভাইদের, হিন্দু ভাইদের বলির পাঠা করা হচ্ছে। এদের মাথায় মজক ঠিক নেই। ভালো করে একটু বুকে হাত দিয়ে চিন্তা করুন, ভাবুন, তাহলে এই দুটো দলের চরিত্রটা আপনারা বুঝতে পারবেন কিভাবে মানুষকে এরা হেনস্থা করে শুধু রাজনৈতিক হিংসার বলির শিকার হচ্ছে। বন্ধুগণ, আপনারা মহেশতলার ঘটনা দেখেছেন। মহেশতলার ঘটনায় যে তুলসী গাছটা লাগিয়েছে সে তৃণমূলের নেতা, আর যে অস্ত্রশস্ত্র মজুত করেছে সে বিজেপির নেতা। বিজেপির নেতা গ্রেপ্তার হলেও তৃণমূলের সে নেতা গ্রেপ্তার হয়নি। কারণ কারণটা হলো রাজনৈতিক ফায়দা লোটার জন্য। সেখানে মুসলমানদের ঘর বাড়ি তল্লাশি হচ্ছে, মুসলমানদের রোকা হচ্ছে, কিন্তু যে আসল ঘটনার নায়ক তাকে কিন্তু ছাড় রাখা হয়েছে। আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনি জানেন কয়েকদিন আগে মুর্শিদাবাদে সাড়ে ছশো মতো মুসলমানদের মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। প্ল্যান মাফিক করেছে কারা? বিজেপি, আরএসএস। আর সেই কেসের মামলা তদারকি করছে কে? পশ্চিমবঙ্গ সরকারের এখতিয়ারের মধ্যে আছে পুলিশ প্রশাসন। পশ্চিমবঙ্গের মাননীয় আইনমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী তিনি নীরব। আমি জানতে চাই যে ছ সাড়ে ছশো মানুষকে ফাঁসানো হয়েছে, সেলুন দোকান থেকে নাকি দু লক্ষ টাকা লুট হয়েছে, চায়ের দোকান থেকে দু লক্ষ টাকা লুট হয়েছে, আর এরা সবগুলো মুসলমান, এদেরকে চক্রান্ত করে ফাঁসিয়েছে এই তৃণমূল পরিচালিত পুলিশ বাহিনীরা। বন্ধুগণ, আরও একটি কথা বলি, আমরা দেখেছি মালদা উপনির্বাচনের কেন্দ্র করে ছোট্ট ন বছরের একটা বাচ্চা মেয়ে, তাকে বোমে আঘাতে প্রাণ যেতে হয়েছে। আবার দেখলাম আজ তিন দিন আগে, গত তেইশ তারিখ থেকে, এই একুশ তারিখ থেকে আরেকটা নতুন জিনিস দেখলাম, পূর্ব বর্ধমান অর্থাৎ আসানসোল পূর্ব বর্ধমান জেলার মধ্যে দানিশ আজিজ সে এমআইএম পার্টি করার অপরাধে তাকে মিথ্যা করে জাল নোটের কেসে ফাঁসানো হলো। ফাঁসানোর পর কি দেখলাম, তার উপরে অত্যাচার, মানসিক অত্যাচার, শারীরিক অত্যাচার, সমস্ত রকম পুলিশের জুলুম অত্যাচার শুরু হলো। সে যখন পিপাসায় বুক ফেটে যাচ্ছে, একটু পানি চেয়েছে, জল চেয়েছে, তার জলের সঙ্গে কি মিশানো হলো? পানির সঙ্গে গুঁড়ো লঙ্কা মিশিয়ে খাওয়ানো হলো। তাহলে পুলিশ মন্ত্রীর লজ্জা নয়? মুসলমানদের লজ্জা নয়? এই বাংলার সুবুদ্ধি সম্পন্ন সমস্ত জাতি ধর্ম বর্ণ সবার লজ্জা নয়? মনে রাখতে হবে, আজকের মিথ্যা করে তৃণমূল না করার অপরাধে, বিজেপি না করার অপরাধে আপনার ভাঙড়ের মানুষের একটা থানা ভেঙে বারোটা থানা হলো, তারপর সেখানে দশ হাজারের উপরে মানুষকে মিথ্যা কেস মামলা দেওয়া হলো, এখনো তেরোশোর বেশি মানুষ জেলে। আজকে মুর্শিদাবাদে সেই ঘটনা, সারা বাংলা জুড়ে তাই। আমরা এর আগে দেখেছিলাম দু হাজার উনিশে একদিনে সাড়ে তিনশো মানুষ এমআইএম করার অপরাধে তাদের মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। আবার দু হাজার ছাব্বিশের আগে এই তৃণমূল আর বিজেপি মিলিয়ে যে কত মানুষকে এই বলির পাঠা করবে, তাদের খুন হবে, প্রাণ যাবে, কত মানুষ আবার মিথ্যা কেসে ফাঁসবে তার ধারণা নেই। যারা তৃণমূল আর বিজেপিকে নিয়ে চর্চা করছে তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করব, বাংলাকে যদি হিংসা মুক্ত করতে হয়, বাংলাকে যদি সন্ত্রাস মুক্ত করতে হয়, বাংলার শান্তি সংহতি সম্প্রীতিকে রুখতে হয়, একদম পরিষ্কার করে বলছি, ব্লুপ্রিন্ট করে তৃণমূল আর বিজেপি আগাচ্ছে। এই দুটো দলকে সরিয়ে বাকি যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল আছে, আপনারা ঐক্যবদ্ধভাবে এক হন, আপনারা মহাজোট করুন, করে দু হাজার ছাব্বিশে আগান, তাহলে বাঁচার কোনো পথ নেই। হিন্দু মুসলমানের এ লড়াই এ দুটো দলই খেলছে। আর তৃণমূল পরিচালিত পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ মিথ্যা মামলায় হাজার হাজার মানুষকে মিথ্যা কেসে ফাঁসাচ্ছে। এখন পর্যন্ত কুড়ি হাজারের বেশি মানুষ মিথ্যা কেসে ফেসে আছে, এর কোনো ন্যায় ইনসাফ ন্যায় বিচার পাচ্ছে না। ফলে মানুষ যাবে কোথায়? তাই আমরা একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে প্রত্যেক দিন যে অত্যাচার, যে দুর্নীতি, যে স্বজন পোষণ হচ্ছে, আর সহ্য করা যাচ্ছে না, সহ্যর সীমাবদ্ধর বাইরে। তাই এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সমস্ত বিরোধী অন্য অন্য রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আপনারা জোট করুন, তাহলে দেখবেন আপনাদের সরকার হবে, মানুষ আপনাদের পাশে থাকবে, আমরা আপনাদের পাশে থাকবো। আমরা চাই মানুষের সমান সমান অধিকার, ন্যায়সঙ্গতভাবে সবাই একে অপরে ভাই ভাইয়ের মতো হাসি খুশিভাবে বেঁচে থাকতে চাই। এই আবেদন আপনাদের কাছে রাখলাম। এবং আপনারা বিচার করুন মুর্শিদাবাদে সাড়ে ছশো মানুষ কিভাবে ফাঁসছে। আপনি দেখুন ভাঙড়ের এখনো চোদ্দশো মানুষ জেলে, সারা পশ্চিমবঙ্গে কুড়ি হাজার মানুষ মিথ্যা মামলায় ফেসে আছে পশ্চিমবঙ্গের। পশ্চিমবঙ্গে কারা বলছে? আর যারা ওয়াকফ নিয়ে আন্দোলনের কথা বলছিল, যে মুসলমানরা তৃণমূলের জন্য বুক ফাটাচ্ছে, তাদের লজ্জা থাকা উচিত, তাদের শরম থাকা উচিত। কারণ এই তৃণমূলের ইখতিয়ারের মধ্যে কয়েক হাজার ওয়াকফ সম্পত্তি দখল করে আছে বলে তাই দিদি ভয় পেয়ে বলছে মুসলমান তোমরা ওয়াকফের আন্দোলন করতে গেলে দিল্লি গিয়ে করো। ফলে এরা সব মুখ আর মুখোশ দুটো আলাদা। এই দুজনের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে এক হবেন। আশা করছি এই অত্যাচারের বিরুদ্ধে আগামী দিনে সঠিক পথ দেখবেন। আমি হোসেন গাজী সবার নিকটে এই আবেদন রাখলাম।